বাংলাদেশকে যখন শাপলা চত্বরে শেখ হাসিনা
শুনলেন যে প্রয়োজন হলে
দেখছেন তিনি কিন্তু আসলে তার
ভারতের এই দালাল, এই ডাইনি হুকুমে।
আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত তাওহীদি জনতা, আমরা এখনো যারা এদিক সেদিক ঘুরে ফিরে করছি, আমাদের প্রত্যেকটি মুসলমানের ইমানি দায়িত্ব আমাদের ফিলিস্তিনের মুসলমান
প্রিয় দর্শক, আপনাদেরকে একটা জিনিস আমি আসলে দেখে অবাক হলাম। দেখছেন একজন শিশুকে তার মা এই মানববন্ধনে অংশগ্রহণ করার জন্য নিয়ে এসেছেন এখানে। দেখছেন ছোট শিশু, সে তাকে কিন্তু নিয়ে আসা হয়েছে এখানে এবং সে মানববন্ধনে অংশগ্রহণ করছে। আমরা এই মায়ের থেকে এই শিশুর থেকে কিন্তু আমরা আসলে অনেক কিছু শিক্ষা গ্রহণ করতে পারি।
প্রত্যেকটি মুসলমানের ইমানের দাবি, আমরা সকলেই ফিলিস্তিনের পক্ষে যাতে দাঁড়াতে পারি, ফিলিস্তিনে যে আমাদের কিছু করার
দেখছেন ছোট্ট একজন শিশু, তার মা, তার আপনার কি হয় এটা?
আপনি পাশে দাঁড়ান, সমস্যা নাই,
আপনি দাঁড়ান না।
সক্ষম নেই, আমরা দুর্বল, শুধু আল্লাহ
এই যে দেখছেন একজন মা তার দুই সন্তানকে, ছোট ছোট সন্তানকে এখানে নিয়ে এসেছেন, তারা মাদ্রাসার ছাত্র।
ফিলিস্তিনের পক্ষে, মুসলমানদের
আসলে এই দৃশ্যটি দেখে আমরা যারা আছি, যারা মানে এ থেকে আমাদের অনেক শিক্ষণীয় বিষয় আছে।
পক্ষে আমরা কেরানীগঞ্জে প্রেস ক্লাবের সামনে সাধারণ প্রতিবাদ করার জন্য একটি মানববন্ধন করেছি।
ছোট্ট শিশু সে ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়ে গেছে।
আল্লাহ তাআলা যাতে আজকের মানববন্ধনকে কবুল করে নেয়।
ইনশাআল্লাহ আমাদের এভাবে যদি আসলে আমরা প্রতিটি লোক যদি এভাবে আমরা দাঁড়িয়ে যাই, আমরা যেহেতু ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করতে পারছি না, আমরা কিন্তু কমপক্ষে এই কাজটুকু আমরা করতে পারি।
এবং আজকে ফিলিস্তিনের মা বোনেরা কি অসহায়। আজকে কালকে একটা ভিডিও দেখলাম, ছোট্ট একটা বাচ্চা ভাঙাচোরা পাথরের উপরে বসে চিল্লায়া কান্না করতেছে, আর তার মা গর্ভধারী, ওই গর্ভধারী মহিলা কোথায় যাবে?
এই মাকে স্যালুট জানাই। দেখছেন তার দুজন শিশু, তার মাদ্রাসা, একজন মাদ্রাসার শিক্ষার্থী এবং একজন খুবই ছোট, তাকে এখানে নিয়ে এসেছেন।
চিৎকার করে আল্লাহকে আল্লাহ বলতেছে, আল্লাহকে আল্লাহ বলে রাখতেছে। নেমেছে সেই বাংলার ডাইনি, সেই বাংলার ফেরাউন, সেই বাংলার নমরুদ, সেই বাংলার আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, এই সমস্ত কাফেরদেরকেও সেই শেখ হাসিনা হার মানিয়েছে।
যান, ওনার আপনি তো আপনার সন্তানকে নিয়ে আজকে আপনি ঘরে থাকতে পারেন নাই, আপনার সন্তানকে নিয়ে এই যে ছোট 2 বছরের বাচ্চা, তাকে নিয়ে
সেই শেখ হাসিনাকে পতন করাইতে বাংলাদেশের মুসলমান আল্লাহর রহমতের উপরে ভরসা করে
আসার কারণটা কি, আপনি কেন নিয়ে আসলেন?
আজকে এইখানে এই যে দাঁড় করিয়ে দিয়েছেন মানববন্ধনে, আমাদেরকে একটু খুলে বলবেন, আমাদেরকে একটু
মাঠে নেমেছে। তখন এই শেখ হাসিনা বাংলাদেশে থাকতে পারে নাই। কথা ঠিক না বেঠিক?
প্রত্যেকটা মুসলমানেরই দরকার যাতে প্রত্যেকটা মায়ের সন্তান এরকম দিনের জন্য বের হয়।
আমরাও যদি মুসলমানদের পক্ষে যে কত মুসলমান রাষ্ট্র আছে, আরব আমিরাত থেকে, কুয়েত থেকে, ওমান থেকে, সমস্ত মুসলিম রাষ্ট্রগুলো যদি আজকে ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে আমেরিকার বাবারও ক্ষমতা নেই মুসলমানদের সাথে লড়াই করে জিতবে।
এই জন্য আমি আমার দুই সন্তানকে নিয়ে বের হয়েছি যে ও এইরকম ভাবে দিন শিখুক, মুসলমানদের জন্য বসে না থাকা ঘরে মাঠে নামুক।
কথা ঠিক না বেঠিক?
যেহেতু আল্লাহ রাসূল এরকম দিনের জন্য যুদ্ধ করছে, আমি চাই আমার সন্তান এরকম দিনের জন্য যুদ্ধ করুক।
কারণ মুসলমান পলায়া যাওয়ার জাতি না, মুসলমান ভাগার জাতি না। হেফাজতে ইসলাম বাংলাদেশকে যখন শাপলা চত্বরে শেখ হাসিনা
শুনলেন যে প্রয়োজন হলে।
দেখছেন তিনি কিন্তু আসলে তার চোখ দিয়ে পানি চলে এসেছে।
ভারতের এই দালাল, এই ডাইনি হুকুমে যখন বাংলাদেশে গণহত্যা করেছে শাপলা চত্বরে, তখন কিন্তু হেফাজতে ইসলাম ভেঙে যায় নাই।
দেখছেন তার সন্তানকে নিয়ে এসেছেন এখানে।
বাংলাদেশের থেকে আল্লামা আহমদ শফি ভেঙে যায় নাই, বাংলাদেশ থেকে আল্লামা জুনায়েদ বাবুনগরী ভেসে যায় নাই, বাংলাদেশ থেকে মুফতি আমিনীকে।